সমাজ সেবায় তোমার বান্দার নাই গো তুলনা, জনসেবায় তোমার বান্দার নাই গো তুলনা। ও আল্লাহ, নিরাশ করিও না।
পলাশ ভাইরে ফিন্দায় গো বিজয়ের মালা, মুস্তাক আহমদ পলাশ ভাইরে জিতায় আল্লাহ।
সমাজ সেবায় তোমার বান্দার নাই গো তুলনা, জনসেবায় তোমার বান্দার নাই গো তুলনা। ও আল্লাহ, নিরাশ করিও না।
পলাশ ভাইরে ফিন্দায় গো বিজয়ের মালা, মুস্তাক আহমদ পলাশ ভাইরে জিতায় আল্লাহ।
আল্লাহ, জনগণের দুঃখে দুঃখী আমরার পলাশ ভাই, সুখে দুঃখে পলাশ ভাইরে আমরা আগে পাই।
জনগণের দুঃখে দুঃখী আমরার পলাশ ভাই, সুখে দুঃখে পলাশ ভাইরে আমরা আগে পাই।
উপজেলাত তান অবদান আমরা ভুলব না, উপজেলাত তান অবদান আমরা ভুলব না। ও আল্লাহ, নিরাশ করিও না।
পলাশ ভাইরে ফিন্দায় গো বিজয়ের মালা, মুস্তাক আহমদ পলাশ ভাইরে জিতায় আল্লাহ।
সমাজ সেবায় তোমার বান্দার নাই গো তুলনা, জনসেবায় তোমার বান্দার নাই গো তুলনা। ও আল্লাহ, নিরাশ করিও না।
পলাশ ভাইরে ফিন্দায় গো বিজয়ের মালা, মুস্তাক আহমদ পলাশ ভাইরে জিতায় আল্লাহ।
যোগ্য একজন চেয়ারম্যান আমরা পাইছি গো আল্লাহ, ইবার তানরে ফিন্দাইলিমু বিজয়ের মালা, ইনশাল্লাহ বিজয়ের মালা।
যোগ্য একজন চেয়ারম্যান আমরা পাইছি গো আল্লাহ, ইবার তানরে ফিন্দাইলিমু বিজয়ের মালা, ইনশাল্লাহ বিজয়ের মালা।
দুর্নীতি বিরোধী তাইন হকলর জানা, মাদক সন্ত্রাস বিরোধী তাইন হকলর জানা, ও আল্লাহ নিরাশ করিও না।
পলাশ বাইরে ফিন্দায় গো বিজয়ের মালা, মুস্তাক আহমদ পলাশ বাইরে জিতায় আল্লাহ।
সমাজ সেবায় তোমার বান্দার নাই গো তুলনা, জনসেবায় তোমার বান্দার নাই গো তুলনা, ও আল্লাহ নিরাশ করিও না।
পলাশ বাইরে ফিন্দায় গো বিজয়ের মালা, মুস্তাক আহমদ পলাশ বাইরে জিতায় আল্লাহ। পলাশ বাইরে ফিন্দায় গো বিজয়ের মালা, মুস্তাক আহমদ পলাশ বাইরে জিতায় আল্লাহ। পলাশ বাইরে ফিন্দায় গো বিজয়ের মালা, মুস্তাক আহমদ পলাশ বাইরে জিতায় আল্লাহ।
সমাজ সেবায় তোমার বান্দার নাই গো তুলনা, জনসেবায় তোমার বান্দার নাই গো তুলনা, ও আল্লাহ নিরাশ করিও না।
পলাশ বাইরে ফিন্দায় গো বিজয়ের মালা, মুস্তাক আহমদ পলাশ বাইরে জিতায় আল্লাহ।
সমাজ সেবায় তোমার বান্দার নাই গো তুলনা, জনসেবায় তোমার বান্দার নাই গো তুলনা, ও আল্লাহ নিরাশ করিও না।
পলাশ বাইরে ফিন্দায় গো বিজয়ের মালা, মুস্তাক আহমদ পলাশ বাইরে জিতায় আল্লাহ।
আল্লাহ জনগণের দুঃখে দুঃখী আমরার পলাশ ভাই, সুখে দুঃখে পলাশ বাইরে আমরা আগে পাই।
জনগণের দুঃখে দুঃখী আমরার পলাশ ভাই, সুখে দুঃখে পলাশ বাইরে আমরা আগে পাই।
উপজেলাত তান অবদান আমরা ভুলব না, উপজেলাত তান অবদান আমরা ভুলবো না, ও আল্লাহ নিরাশ করিও না।
পলাশ বাইরে ফিন্দায় গো বিজয়ের মালা, মুস্তাক আহমদ পলাশ বাইরে জিতায় আল্লাহ।
সমাজ সেবায় তোমার বান্দার নাই গো তুলনা, জনসেবায় তোমার বান্দার নাই গো তুলনা, ও আল্লাহ নিরাশ করিও না।
পলাশ বাইরে ফিন্দায় গো বিজয়ের মালা, মুস্তাক আহমদ পলাশ।